আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখুন বাচ্চাগুলো দেখতে কি সুন্দর, বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখুন এই যে বাচ্চাগুলো এখন লাইটের আলো তাপ নিচ্ছে কিভাবে, দেখুন আপনারা সবাই। আর আমরা এভাবেই মেশিনে বাচ্চা ফুটিয়ে থাকি। দেখুন মেশিনের বাচ্চা ফোটানোর মাধ্যমে শুধু চারটা ডিম নষ্ট হয়েছে আর সবগুলো সবগুলোই বাচ্চা উঠছে। দেখুন এই যে গলা খাড়া বাচ্চা কি সুন্দর দেখা যাচ্ছে। বাচ্চাগুলো লাইটের তাপ নিচ্ছে কিভাবে দেখুন আপনারা সবাই। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই যে উপরে ডিমগুলো কিভাবে রাখছি এগুলো দেখুন। এই যে উপরে আমাদের দুই থাক করে ডিম রাখা হয়েছে। দেখুন কিভাবে মেশিনের বাচ্চা উঠানো হয়। মাশাআল্লাহ, বাচ্চাগুলো সুস্থই আছে।